নমস্কার বন্ধুরা, New Uma Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করব ডালিয়া পাকন পিঠা। এই ডালিয়া পাকন পিঠা আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইতে আমি প্রথমে চিনির সেরাটা তৈরি করে নেব। কড়াইতে দেব জল, তিনটা এলাচ দানা ফাটিয়ে দিয়ে দেব, চিনি দেব। চিনির সেরা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, একটা বাটিতে ঢেলে নেব। এবার কড়াইতে দেব জল, পরিমাণ মতো লবণ দেব। এই জলে এই চাল বাটাটা দিয়ে দেব। আমি এখানে চাল বাটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। দেখুন চালের ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। চালের ডোটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার ভালোভাবে আমি এইভাবে ঠেসে নেব। এই ডোটা আমি ভালোভাবে ঠেসে নিয়েছি। এবার আমি এটা হাফ হাফ করে নেব। এই ডোটায় আমি একটু লাল ফুড কালার নিয়ে নেব।
এবার আমি বড় বড় নেচি কেটে নেব। অল্প একটু চালের গুঁড়ো দিয়ে আমি এই ডোটা ভালো করে বেলে নেব। দেখুন, আমি এখানে একটা রুটির মতো বেলে নিয়েছি। এই বাটি দিয়ে আমি সাইজ করে কেটে নেব। এই লাল ডোটাও আমি ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন, একটা রুটি নিয়েছি আর এই লাল চালের ডোটা দিয়ে দেব। চার সাইড আমি ভালো করে মুড়ে নেব। এইভাবে আমি চেপে চেপে দেব। এবার আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নেব। ছুরি দিয়ে চার সাইড আমি এইভাবে কেটে নেব। এবার আমি কাঁচি দিয়ে একটু একটু করে কেটে নেব।
দেখুন, সবগুলো আমি ডালিয়া ফুল পিঠা তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে। এবার আমি ডুবো তেলে এক একটা পিঠে ভেজে নেব। পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন, আমি সবগুলো ডালিয়া ফুল পিঠে ভেজে নিয়েছি। এবার আমি এই পিঠেগুলো দিয়ে দেব এই চিনির সেরাতে।